নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত।
আজকে আমার রেসিপি চিকেন ফ্রাই মোমো। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার এই রেসিপি। প্রথমে কিছু সবজি চপ করে নিয়েছি, বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজকলি, রসুন সব চপ করে কেটে নিয়েছি। চিকেন নিয়ে নিয়েছি, চিকেনটাকে একটু সিদ্ধ করে নেব। তার জন্য কুকারে গোলমরিচ আর তেজপাতা দিয়ে জলের মধ্যে নুন দিয়ে চিকেনটাকে দিয়ে চিকেনটাকে একটু সিদ্ধ করে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে এর মধ্যে প্রথমে রসুন কুচি দিয়ে দিলাম। বড় চামচের এক চামচ রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে রসুনটাকে হালকা ফ্রাই করে নিয়ে পেঁয়াজ কলি ও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দিয়ে ভালো করে মিশিয়ে হালকা লালচে করে ভেজে নেব। এবারে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে আদাটাকেও কষিয়ে নিলাম। ক্যাপসিকাম, বিনস এগুলো সব চপ করে রেখেছি, আর গাজর, গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে সমস্ত সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কাঁচা লঙ্কা কুচি
পরিমাণ মতন দিয়ে দিলাম। বেশ কিছুটা সময় ধরে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সয়া সস দিয়ে দিলাম এক চামচ, আর ধনে পাতা কুচি বেশ খানিকটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আগে থেকে সিদ্ধ করে রাখা চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবজির সাথে মিশিয়ে নেব ভালো করে। আমি চিকেনগুলো একদম চপ করে কাটিনি, কারণ একটু বড় বড় রেখেছি যাতে করে খাওয়ার সময় মুখে পড়ে আর খেতেও ভালো লাগে। এবার ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নেব।
আমার চিকেনের পুর রেডি হয়ে গেছে। এবারে আমি ময়দাটা মেখে নেব। দু কাপ ময়দা নুন আর সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে জল দিয়ে মেখে নিতে হবে। মেখে রেস্টে রেখে দিতে হবে কুড়ি মিনিট। এরপরে লেচি কেটে নিতে হবে। ছোট ছোট লুচির মতন লেচি কেটে নিয়ে গোল করে ছোট্ট ছোট্ট করে গোল করে বেলে নিতে হবে। পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি কি বেশ কিছু কয়েকটা লুচির মতন করে বেলে নিয়ে তারপরে পুর ভরবো। আমার লুচির মতন বেলা হয়ে গেছে, পুরটাও রেডি হয়ে গেছে। এবারে আমি পুর ভরে নিচ্ছি। একটা লুচি নিয়ে নিলাম হাতে। এবারে পুরটা আমি দুই চামচ মতন দিয়ে দিলাম। পুর আমি আরও দেব, বেশ ভরাট করে করব। এইভাবে এবারে মোমোটাকে আমি গড়ে নেব। ঠিক মতন হাতের সাইজ করে আবার একটুখানি পুর দিয়ে ভালো করে চেপে নিলাম। দিয়ে এবারে চেপে চেপে ভালো করে ময়দাটাকে এঁটে মোমোর মতন করে শেপ দিয়ে গড়ে নেব। বেশি পুর দিলে মোমোটা খেতেও ভালো লাগবে। তাই পরিমাণ মতন দিতে হবে যাতে করে ফেটে না যায়। এই যে আমার একটা মোমো তৈরি করা হয়ে গেছে। এইভাবে আমি প্রতি কটা মোমো তৈরি করে নেব। প্রতি কটা মোমো আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি কড়াইতে সাদা তেল দিয়ে সাদা তেলটাকে গরম করে নেব হালকাভাবে। গরম করে লো ফ্লেমে আমি আগে একটা একটা করে মোমো দিয়ে দেব ফ্রাইয়ের জন্য। দিয়ে মিডিয়াম আঁচ করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। হয়ে গেল আজকের আমার রেসিপি মোমো ফ্রাই বা ফ্রাই মোমো। এই চিকেন ফ্রাই মোমো খেতে খুবই ভালো হয়েছিল। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।